পত্রিকার পাতা থেকে সতেরো সেপ্টেম্বর এবং ষোলো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনা। ষষ্ঠ জনশুমারি অনুসারে বর্তমানে দেশে জনসংখ্যা বৃদ্ধির হার কত শতাংশ? এক দশমিক দুই দুই শতাংশ। ষষ্ঠ জনশুমারি অনুসারে বর্তমানে দেশে জনসংখ্যা বৃদ্ধির হার কত শতাংশ? এক দশমিক দুই দুই শতাংশ। দেশের একমাত্র সরকারি রিক্রুটিং এজেন্সির নাম কি? বায়োসেল। দেশের একমাত্র সরকারি রিক্রুটিং এজেন্সির নাম কি? বায়োসেল। বাংলাদেশের প্রথম টেস্ট টিউব বেবি হীরামণি এবং মুক্তা। বাংলাদেশের প্রথম টেস্ট টিউব বেবি হল হীরামণি এবং মুক্তা। অর্থনৈতিক সমীক্ষা দু হাজার চব্বিশের তথ্য মতে বর্তমানে দেশে গড় আয়ু কত বছর? বাহাত্তর দশমিক তিন বছর। অর্থনৈতিক সমীক্ষা দু হাজার চব্বিশের তথ্য মতে বর্তমানে দেশে গড় আয়ু কত বছর? বাহাত্তর দশমিক তিন বছর। বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণ হবে দুই হাজার ছাব্বিশ সালের চব্বিশ নভেম্বর। বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণ হবে দুই হাজার ছাব্বিশ সালের চব্বিশ নভেম্বর। জাতিসংঘের তথ্য মতে গণহত্যার সংজ্ঞায় কতটি বিষয় উল্লেখ থাকে? পাঁচটি। হত্যা, শারীরিক ও মানসিক ক্ষতি, জন্ম প্রতিরোধক জনগোষ্ঠী ধ্বংস এবং শিশুদের জোরপূর্বক স্থানান্তর। জাতিসংঘের তথ্য মতে গণহত্যার সঙ্গে কয়টি বিষয় উল্লেখ থাকে? পাঁচটি বিষয়: হত্যা, শারীরিক ও মানসিক ক্ষতি, জন্ম প্রতিরোধক জনগোষ্ঠী ধ্বংস এবং শিশুদের জোরপূর্বক স্থানান্তর। পোপ লিও চতুর্দশ কোন দেশের নাগরিক? যুক্তরাষ্ট্র। পোপ লিও চতুর্দশ কোন দেশের নাগরিক? যুক্তরাষ্ট্রের নাগরিক। সম্প্রতি বাংলাদেশের কোন কোম্পানি প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ডিভাইসের মাদারবোর্ড রপ্তানি শুরু করেছে? ওয়ালটন। সম্প্রতি বাংলাদেশের কোন কোম্পানি প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ডিভাইসের মাদারবোর্ড রপ্তানি শুরু করেছে? ওয়ালটন। নারী ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশের স্বাগতিক দেশ ভারত ও শ্রীলঙ্কা। নারী ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ দু হাজার পঁচিশের স্বাগতিক দেশ ভারত ও শ্রীলঙ্কা। ব্যাংকার টু the poor গ্রন্থটির রচয়িতাকে Doctor Mohammad Yunus. Banker to the poor গ্রন্থটির রচয়িতা ডক্টর মোহাম্মদ ইউনুস। বৈশ্বিক উদ্ভাবনী সূচক জিআইআই দুই হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান কত? একশো ছয়তম। সূত্র উইপো, ডাব্লিউ I P O উইপো। বৈশ্বিক উদ্ভাবনী সূচক ডিআইআই জিআইআই দুই হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান কত? একশো ছয়তম। সূত্র উইপো। বিশ্বব্যাংকের হিসাব মতে দু হাজার পঁচিশ সালে নিরঙ্কুশ দারিদ্র্যের হার কত বৃদ্ধি পাবে? বাইশ দশমিক নয় শতাংশ। চরম দারিদ্র্যের হার তিন দশমিক নয় দশমিক তিন শতাংশ। বিশ্বব্যাংকের হিসাব মতে দুই হাজার পঁচিশ সালে নিরঙ্কুশ দারিদ্র্যের হার কত বৃদ্ধি পাবে? বাইশ দশমিক নয় শতাংশ। চরম দারিদ্র্যের হার নয় দশমিক তিন শতাংশ। জাতীয় জরুরি সেবা নয় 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 প্রতিষ্ঠিত হয় কবে? বারো ডিসেম্বর দু হাজার সতেরো সালে। চলতি বছরের একত্রিশ আগস্ট পর্যন্ত তিপ্পান্ন লাখ চোদ্দ হাজার আটশো বারোটি ফোন আসে। জাতিসংঘের আশিতম বার্ষিকী উদযাপনের অনুষ্ঠান শুরু হবে কবে? বাইশ সেপ্টেম্বর। জাতিসংঘের আশিতম বার্ষিকী উদযাপন উদযাপনের অনুষ্ঠান শুরু হবে কবে? বাইশ সেপ্টেম্বর। দুই হাজার চব্বিশ সালে গরমের কারণে বাংলাদেশের আর্থিক ক্ষতির পরিমাণ কত? একুশ হাজার কোটি টাকা, জিডিপির পয়েন্ট চার ভাগ। দুই হাজার চব্বিশ সালের গরমের কারণে বাংলাদেশের আর্থিক ক্ষতির পরিমাণ একুশ হাজার কোটি টাকা, জিডিপির পয়েন্ট চার ভাগ। বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণ হবে কবে? নভেম্বর দু হাজার ছাব্বিশ সালে। বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণ হবে কবে? নভেম্বর দু হাজার ছাব্বিশ সালে। তেহরি ই তালেবান পাকিস্তান টিটিপি কোন অঞ্চলের সক্রিয় সশস্ত্র গোষ্ঠী? পাকিস্তান ও আফগানিস্তান সীমান্ত। তেহরি ই তালেবান পাকিস্তান টিটিপি কোন অঞ্চলের সক্রিয় সশস্ত্র গোষ্ঠী? পাকিস্তান ও আফগানিস্তান সীমান্ত। বর্তমানে বিশ্বের শীর্ষ ধনীকে? ইলন মাস্ক। বর্তমানে বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক। বাংলাদেশের কাছে এলডিসি উত্তরণের প্রস্তুতি জানতে চেয়েছে জাতিসংঘের কোন সংগঠন? Committee for Development Policy C D P. Operation Pacific Angel পঁচিশ তিন কোন দুই দেশের যৌথ মহড়া? বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের যৌথ মহড়া। জাতিসংঘের খাদ্য কৃষি সংস্থার তথ্য মতে সবজি উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? তৃতীয়। প্রথম অবস্থানে আছে চীন। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্য মতে সবজি উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? তৃতীয়, প্রথম চীন। বিমস্টেক যুবা সম্মেলন হয় কোন দেশে? গুয়াহাটি, ভারত, নয় থেকে এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ।
বিমস্টেক যুবা সম্মেলন হয় কোন দেশে? গুয়াহাটি, ভারত, নয় থেকে এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশে। সম্প্রতি কোন দুটি দেশ পারমাণবিক শক্তি চুক্তি স্বাক্ষরের সিদ্ধান্ত নিয়েছে? যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র। সম্প্রতি কোন দুটি দেশ পারমাণবিক শক্তি চুক্তি স্বাক্ষরের সিদ্ধান্ত নিয়েছে? যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র। বিশ্বের সুখ সূচক দু হাজার পঁচিশের তথ্য মতে সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? একশো চৌত্রিশতম, সর্বনিম্ন আফগানিস্তান। বিশ্বের সুখ সূচক দু হাজার পঁচিশের তথ্য মতে সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? একশো চৌত্রিশতম, সর্বনিম্ন আফগানিস্তান। সাতছড়ি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? হবিগঞ্জে। সাতছড়ি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? হবিগঞ্জে। ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা আইবিএস কি? এক ধরনের পরিপাকতন্ত্রের রোগ। ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা আইবিএস কি? এক ধরনের পরিপাকতন্ত্রের রোগ। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে কত তারিখে? সতেরো সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে সতেরো সেপ্টেম্বর উনিশশো চুয়াত্তর সালে। বিশ্বের দূষিত বায়ুর শহরের তালিকায় ঢাকার অবস্থান কত? সাতাশতম। বিশ্বের দূষিত বায়ুর শহরের তালিকায় ঢাকার অবস্থান সাতাশতম। বৈশ্বিক উদ্ভাবনী সূচক জিআইআই দুই হাজার পঁচিশে বাংলাদেশ কততম অবস্থানে রয়েছে? একশো ছয়তম। বৈশ্বিক উদ্ভাবনী সূচক জিআইআই দুই হাজার পঁচিশ এ বাংলাদেশ কততম অবস্থানে রয়েছে? একশো ছয়তম। অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ তিন মহড়ায় কোন দুটি দেশের বিমান বাহিনী অংশ নিচ্ছে? বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। সাউথ এশিয়া ট্রেড ফেয়ার দুই হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হচ্ছে? ঢাকায়। সাউথ এশিয়া ট্রেড ফেয়ার দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে ঢাকায়। জাতিসংঘের উদ্ভাবনী দেশের তালিকায় শীর্ষে কোন দেশ? সুইজারল্যান্ড। জাতিসংঘের উদ্ভাবনী দেশের তালিকায় শীর্ষ দেশ রয়েছে সুইজারল্যান্ড। সম্প্রতি সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস টাইমস বিরুদ্ধে মানহানির মামলা করেছেন কে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, পঁচিশ বিলিয়ন ডলারের মানহানির মামলা। সম্প্রতি সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এর বিরুদ্ধে মানহানির মামলা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, পনেরো বিলিয়ন ডলারের মানহানির মামলা। আন্তর্জাতিক বায়ুমান প্রযুক্তি প্রতিষ্ঠান আইকিউএয়ার কোন দেশ ভিত্তিক একটি প্রতিষ্ঠান? সুইজারল্যান্ড। সম্প্রতি এ অঞ্চলকে সম্প্রতি কোন অঞ্চলকে বিশ্বের সবচেয়ে খাদ্য সংকটপূর্ণ এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে? গাজা উপত্যকা।
দুই হাজার পঁচিশ সালে আরমান্ড ডুপ্লান্টিস টোকিওতে কত মিটার লাফিয়ে বিশ্ব রেকর্ড করেন? ছয় দশমিক তিন শূন্য মিটার। দু হাজার পঁচিশ সালে আরমান্ড ডুপ্লান্টিস টোকিওতে কত মিটার লাফিয়ে বিশ্ব রেকর্ড করেন? ছয় দশমিক তিন শূন্য মিটার। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর নাম পরিবর্তন করে রাখার সুপারিশ করেছে স্ট্যাটিস্টিক্স বাংলাদেশ। বাংলাদেশের এলএনজি আমদানির সক্ষমতা একশো পনেরো কার্গো। বাংলাদেশের এলএনজি আমদানির সক্ষমতা একশো পনেরো কার্গো। বাংলাদেশে সফররত যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের নেতৃত্ব দিচ্ছেন যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডন লিঞ্চ। রশিদপুর গ্যাস ক্ষেত্রটি অবস্থিত হবিগঞ্জ জেলায়। রশিদপুর গ্যাস ক্ষেত্রটি কোথায় অবস্থিত? হবিগঞ্জ জেলায়। কাতারের ইসরায়েলি হামলার প্রতিবাদে দোহার জরুরি সম্মেলন আয়োজন করেছে আরব লীগ ও ওআইসি। কাতারে ইসলামী ইসরায়েলি হামলার প্রতিবাদে দোহার জরুরি সম্মেলন আয়োজন করেছে আরব লীগ ও ওআইসি। নেপালের প্রেসিডেন্টের কার্যালয় শীতল নিবাস। নেপালের প্রেসিডেন্টের কার্যালয়ের নাম হলো শীতল নিবাস। নেপালের অন্তর্বর্তী সরকারের শপথ অন্তর্বর্তী সরকার শপথ নিয়েছেন তিনজন মন্ত্রী। নেপালের অন্তর্বর্তী সরকারে শপথ নিয়েছেন তিনজন মন্ত্রী। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার তথ্য মতে সবজি উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? তৃতীয়, প্রথম স্থান চীন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের ন্যাশনাল এআই লিডার হিসেবে স্বীকৃতি পেয়েছে কোন বাংলাদেশি প্রযুক্তিবিদ? সৈয়দ বাহাউদ্দিন আলম। বাংলাদেশে সিডিও সনদে স্বাক্ষর করে কত সালে? উনিশশো চুরাশি সালে। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বিএআরআই কোন জেলায় অবস্থিত? গাজীপুর, জয়দেবপুর। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর প্রস্তাবিত নতুন নাম কি? স্ট্যাটিস্টিক্স বাংলাদেশ স্ট্যাটিবিডি। বিশ্ব ওজন দিবস ষোলো সেপ্টেম্বর। বিশ্ব ওজন দিবস হলো ষোলো সেপ্টেম্বর। সম্প্রতি আরব ইসলামিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? দোহা, কাতারে। বিমস্টেক যুবা সম্মেলন হয় কোন দেশে? গুয়াহাটি, ভারত, নয় থেকে এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সম্প্রতি কোন দুটি দেশে পারমাণবিক শক্তি চুক্তি স্বাক্ষরের সিদ্ধান্ত নিয়েছে? যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র। বিশ্ব সুখ সূচক দু হাজার পঁচিশের তথ্য মতে সুখী দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? একশো চৌত্রিশতম, সর্বনিম্ন আফগানিস্তান। রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? পশু নদীর তীরে।
জিডিপিতে পর্যটন শিল্পের অবদান কত শতাংশ? চার শতাংশ। দুই হাজার তেইশ সালে বিশ্বজুড়ে ভাঙা জাহাজের কত শতাংশ বাংলাদেশে ভাঙা হয়েছে? ছয়চল্লিশ পার্সেন্ট। সরাসরি তথ্যানুযায়ী বিশ্বব্যাংক বাংলাদেশের কাছে আগামী দুই অর্থ বছরে কত বিলিয়ন ডলারের ঋণ প্রস্তাব দিয়েছে? দুই দশমিক সাত সাত বিলিয়ন ডলার। বিশ্বব্যাংক কতটি প্রকল্পে বাংলাদেশকে দুই দশমিক সাত সাত বিলিয়ন ডলারের ঋণ প্রস্তাব দিয়েছে? দশটি। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে কেন্দ্রীয় ব্যাংক কত ডলার কিনেছে? এক দশমিক সাত পাঁচ বিলিয়ন ডলার। আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস কবে? ষোলো সেপ্টেম্বর। আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস ষোলো সেপ্টেম্বর। অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশে তিন কোন দুই দেশের যৌথ মহড়া? বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র। বিশ্ব ওজোন দিবস কবে পালিত হয়? ষোলো সেপ্টেম্বর। বিশ্ব ওজোন দিবস ষোলো সেপ্টেম্বর। ইসরায়েলের হামলার প্রতিবাদে আরব লীগ ও ইসলামী সহযোগিতা সংস্থার ওআইসি যৌথ বৈঠক কোথায় হয়? কাতারের দোহায়। প্রায় ষাটটি দেশ অংশ নেয়। বিশ্বের নতুন দ্রুততম মানবীকে? Jefferson wooden. Jefferson wooden. আন্তর্জাতিক প্রবৃদ্ধির লক্ষ্যে ইন্দোনেশিয়া কত মিলিয়ন ডলারের প্রণোদনা প্যাকেজ ঘোষণা করেছে? আটশো উননব্বই মিলিয়ন ডলার, ছয় ষোলো দশমিক দুই তিন ট্রিলিয়ন রুপিয়া। জাপাত দুই হাজার পঁচিশ নামের সামরিক মহড়া কোন দুটি দেশের মধ্যে অনুষ্ঠিত হয়েছে? বেলারুশ ও রাশিয়ার মধ্যে। করোনা টিকা বঙ্গভ্যাক্সের মার্কিন পেটেন্ট অর্জন করেছে কোন প্রতিষ্ঠান? Global biotech. বাংলাদেশে বর্তমানে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ কত কোটি ডলার ঋণ কর্মসূচি চলমান রয়েছে? পাঁচশো পঞ্চাশ কোটি ডলার। তিস্তা প্রকল্পে সহযোগিতার জন্য আগ্রহ প্রকাশ করেছে কোন দেশ? চীন। তিস্তা প্রকল্পে সহযোগিতার জন্য আগ্রহ প্রকাশ করেছে চীন। রামপাল বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত কয়লা কোন দেশ থেকে আনা হয়? ইন্দোনেশিয়া। রামপাল বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত কয়লা ইন্দোনেশিয়া থেকে আমদানি করা হয় বা আনা হয়। রামপালে কোন প্রযুক্তির কারণে সালফার ডাই অক্সাইড জিপসামে রূপান্তরিত হয়? এফজিডি বা ফুয়েল গ্যাস ডিসালফারাইজেশন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস পরিবর্তিত নতুন কোন নামটি প্রস্তাব করেছে? স্টাক ফোর্স স্ট্যাটিস্টিক্স বাংলাদেশ। দুই হাজার পঁচিশ সালের পনেরো সেপ্টেম্বর আরব মুসলিম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? কাতারের রাজধানী দোহায়। বর্তমান বিশ্বের দ্রুততম মানবকে অবলিক সেফিলে জ্যামাইকার নাগরিক। কোভিড নাইন্টিন টিকা বঙ্গভ্যাক্স আবিষ্কার করে আবিষ্কার করেছে কোন ওষুধ প্রতিষ্ঠান? Bangladesh Globe Biotech. ফাও এর বর্তমান সদস্য দেশ কয়টি? একশো সাতানব্বইটি। ইউএনডিপি এর বাংলাদেশ আবাসিক প্রতিনিধিকে? স্টেফান লীলা স্টেফান লীলা। মানব উন্নয়ন সূচক দু হাজার পঁচিশের তথ্য মতে বাংলাদেশের অবস্থান কত? একশো ত্রিশতম। মানব উন্নয়ন সূচক দু হাজার পঁচিশের তথ্য মতে বাংলাদেশের অবস্থান একশো ত্রিশতম। গাজা অভিমুখে ত্রাণবাহী নৌযান বহরের নাম কি? Global Sumud Flotilla, G S F. অনুপ্রেরণামূলক কাজের স্বীকৃতিস্বরূপ সম্প্রতি কতজন তরুণকে ইয়ুথ ভলেন্টিয়ার অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ প্রদান করা হয়? ঘ বারো জন। অনুপ্রেরণামূলক কাজের স্বীকৃতিস্বরূপ সম্প্রতি কতজন তরুণকে ইয়ুথ ভলেন্টিয়ার অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ প্রদান করা হয়? ঘ বারো জন। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রীকে? খ কিয়ার স্টারমার। যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। আরব দেশসমূহের জোট আরব লীগ এর সদস্য দেশে কয়টি? ঘ বাইশটি। আরব দেশসমূহের জোট আরব লীগের সদস্য দেশে কয়টি? ঘ বাইশটি। দেয়াল উপন্যাসটির রচয়িতাকে? খ হুমায়ুন আহমেদ। দেয়াল উপন্যাসটির রচয়িতা হুমায়ুন আহমেদ। জুলাই আন্দোলনের শহীদদের তালিকায় তালিকা গেজেট আকারে প্রকাশ করেছে কোন মন্ত্রণালয়? গ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। জুলাই আন্দোলনের শহীদদের তালিকা গেজেট আকারে প্রকাশ করেছে কোন মন্ত্রণালয়? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। আধুনিক সিঙ্গাপুরের প্রতিষ্ঠাতা বলা হয় কাকে? ঘ লি কুয়ান ইউ. আধুনিক সিঙ্গাপুরের প্রতিষ্ঠাতা বলা হয় লি কুয়ান ইউকে। প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ দেশ পাপুয়া নিউগিনির রাজধানীর নাম কি? খ পোর্ট মোরসবি। প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ দেশ পাপুয়া নিউগিনির রাজধানী নাম হল পোর্ট মোরসবি। এলডিসি এর পূর্ণরূপ কি? ঘ লিস্ট ডেভেলপড কান্ট্রি। এলডিসি এর পূর্ণরূপ লিস্ট ডেভেলপড কান্ট্রি। আজকের কুইজ বলতে হবে, ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলের বিতর্কিত বসতি প্রকল্পের নাম কি? ক এ ওয়ান, গ ডি ওয়ান, খ বি ওয়ান, ঘ ই ওয়ান।